প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সশস্ত্র বাহিনী এখন দেশের মানুষের ভরসার জায়গা। বিভিন্ন দুঃসময়ে জনগণের পাশে দাঁড়িয়ে তারা এই আস্থা অর্জন করেছে। সকালে ঢাকা সেনানিবাসে এক দরবারে এ কথা বলেন তিনি।
ঢাকা সেনানিবাসের Armed Forces Institute of Pathology F I P রবিবার প্রতিষ্ঠানটির নবনির্মিত চোদ্দতলা ভবনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সশস্ত্র বাহিনীর সদস্য, তাদের পরিবার এবং বেসামরিক লোকজনের রোগ নির্ণয়ে ব্যবহৃত হবে আধুনিক এই প্যাথোলজি। এছাড়া সামরিক ও বেসামরিক শিক্ষার্থীরা প্রশিক্ষণ নিতে পারবেন এই প্রতিষ্ঠানে। পরে প্রধানমন্ত্রী আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণের উদ্বোধন করেন এবং দরবারে অংশ নেন।
السلام عليكم ورحمة الله.
তারই ভিত্তিতে ফোর্সেস গোল দু হাজার তিরিশ বানাচ্ছি।
এ সময় দিক নির্দেশনামূলক বক্তব্যে সশস্ত্র বাহিনীকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন সরকার প্রধান।
আমাদের সশস্ত্র বাহিনী আধুনিক জ্ঞান সম্পন্নভাবে প্রতিষ্ঠিত। সশস্ত্র বাহিনীর জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে উনিশশো চুয়াত্তর সালের যে প্রতিরক্ষার নীতিমালা প্রণয়ন করেছিলেন, তারই ভিত্তিতে ফোর্সেস গোল দু হাজার তিরিশ প্রণয়ন করে আমরা তা বাস্তবায়ন করে যাচ্ছি। কাজে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন আমাদের সশস্ত্র বাহিনী গড়ে উঠবে, সেটাই আমাদের লক্ষ্য এবং সেভাবেই আমরা কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাচ্ছি শান্তিরক্ষা মিশনে আমাদের আজকে জনগণের পাশে দাঁড়ায় বাহিনীর যে অবদান রাখে।
দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী সেনাবাহিনীর প্রতি জনগণের আস্থার গুরুত্ব তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে সেনাবাহিনীর উপরে যে আস্থা এবং বিশ্বাস সাধারণ মানুষ কিন্তু হারিয়ে ফেলেছিল। আমার প্রচেষ্টা ছিল যে সেনাবাহিনীর প্রতি আমাদের সাধারণ মানুষের একটা আস্থা বিশ্বাস যেন সৃষ্টি হয়, যেটা যে কোনো একটা সেনাবাহিনীর জন্য একান্তভাবে জরুরি, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজন। আর যে সেনাবাহিনীর উপর জনগণের আস্থা বিশ্বাস থাকে না, তারা কখনো কোনো রণাঙ্গনে বিজয় অর্জন করতে পারে না। ফোর্সেস গোল বাস্তবায়নের মাধ্যমে আমাদের দু হাজার আটের নির্বাচনের লক্ষ্য ছিল ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা।
শান্তিরক্ষা মিশনে সশস্ত্র বাহিনীর প্রশংসনীয় ভূমিকার কথা উঠে আসে সরকারের প্রধান নির্বাহীর বক্তব্যে।
একটা দুঃসময় দেখা দিলে আমাদের সশস্ত্র বাহিনী জনগণের পাশে আছে, জ্ঞান সম্পন্নভাবে প্রতিষ্ঠিত হবে।
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
কাজে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন।